আমি তো বলছি আমি এটা এই কাজের জন্য নই আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না সেজন্য শুভেচ্ছা জানবেন আমরা একটু কামাল ভাই আপনার কাছ থেকে জানতে চাইব মানে আওয়ামী লীগের কথা না বললে আমার আসলে পেটের ভাত আসলে হজম হয় না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেশা ডক্টর ইউনুস আহ যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল কামাল ভাই আপনার একটু মন্তব্য শুনতে চাই আমি অনেক কিছু দেখেছি অনেক নেতার উত্থান পতন দেখেছি অনেক রাজনৈতিক উত্থান পতন আমি দেখেছি কাজেই আমি ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই হিসাবে আমি মনে করি যে সবচেয়ে বড় কথা হলো জনগণ জনগণের সঙ্গে আমাদের চলত আমি সব সবসময় এটাই মেনটেন করে চলি আর সবচেয়ে বড় যেই জিনিসটা আমাদের জনগণ সব কিছুই ভালো চায় কোনো খারাপের সঙ্গে আমাদের জনগণ কিন্তু সম্পৃক্ত হয় না তো আমি মনে করি আমার আমার যে কাজ করার যে গতি এখানে আপনি আপনার জেনে রাখবেন আমি যাই কিছু করি আমি দিনও শেষে কিংবা দুই দিন পরে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে শেয়ার আমি অনেক নেতা দেখেছি আমার জীবনে অনেক নেতা দেখেছি কিন্তু তার বিজ্ঞতা তার দৃঢ় দৃঢ়তা তার মানে বিচক্ষণতা তার দূরদৃষ্টি তার দেশপ্রেম আমার মনে হয় মানে অতুলনীয় তার যে প্রত্যেকটা ডিসিশন উনি এত সময় উপযোগী এবং এত নির্ভুল ডিসিশন নেন খুব কম নেতার এই যোগ্যতাটা আছে এই গুণটি আছে আমরা যতই যতই বিচলিত হই যতই আমরা আবেগপ্রবণ হই যতই আমরা মনে করি যে এটা কি হবে উনি তখন ঠান্ডা মাথায় উনি দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন কাজেই আমার আমার তো এক জায়গায় আমার প্রেরণার উৎসও এক জায়গা আমার মানে শক্তির উৎসও এক ওই সেই জায়গায় আমি যতই আমি তাকে দেখি ততই আমি বিস্মিত আমার জন্মের পরের থেকেই আমরা যেইখানে মানুষ হয়েছে যেই পরিবার পরিবেশে আমরা বড় হয়েছি একটা সেইগুলো মনে হয় এখন সেই স্বপ্নের মতো বাড়ির সামনে খোলা মাছ ছিল বন্ধু বান্ধব যারা ছিলাম আমরা সব অকৃত্রিম বন্ধু ছিলাম আমাদের ভাই বোন যেমন আমাদের আপন ছিল সেরকম আমাদের বন্ধুরাও একদম আমাদের ন্যাহাতেই আপনজন ছিল সব কিছুতেই আমরা ভালো মন্দে সুখে দুঃখে রোগে সবই আমরা দারুণ একটা শৈশব ছিল দারুণ একটা শৈশব ছিল এবং এই সেটা আমার মনে হয় সেটা সেই সেই দৃশ্য সেই শৈশব সেই যে মানে সেই পরিবেশিত নেই আমার মূল লক্ষ্যটা যেটা ছিল সেটা তো আমি অ্যাচিভ করেছিলাম বয় একাত্তরের সেই যুদ্ধের পরে স্বাধীনতা আমার ছিল মানে হৃদয়ের বাসনা যেটা সেটা তো হয়েছে তারপরে রাজনীতি আমি রাজনীতিতে আসছি বসছি যেখানে যেটা প্রয়োজন আমি করেছি সেটা আমি মানে পিছুপা পা হইনি কিন্তু আমি কোনো দিনই বলি নাই যে আমাকে এটা দিতে হবে এটা করতে হবে আমাকে ওই জায়গায় যেতে হবে তা আমাদের অনেক সময় ভুলভ্রান্তি যে আমাদের হয় না সেটা আমি বলবো না ভুলভ্রান্তি হচ্ছে তা আমরা সেই ভুলভ্রান্তিগুলো শুধরিয়ে নিয়ে আবার চলছি এটা এটাই হলো কথা জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করছি সেটাই হলো বড় সবচেয়ে বড় কথা আমাদের সমস্ত কর্মকর্তা কর্মচারীরাও আন্তরিক বলেই আমরা সেই জায়গাটিতে যেতে পারি ফায়ার সার্ভিসে দেখেন এখন আগে একটা প্রবাদ ছিল যে ফায়ার সার্ভিসের মানুষ আগুন নিভে পরে আসে কিন্তু এখন কিন্তু ফায়ার সার্ভিস যথাযথ সময় পৌঁছে কি আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমি সরাসরি প্রশ্নে চলে আসি শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মুখে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব সবকুট শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে থেকে সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয় নাই আমি তাকে শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো ক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম ওই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন উনিও গেছেন করেছেন কাজে এটা স্বাভাবিকভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোনো বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু আহ কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই হাজার সালে যে ওয়ান ইলেভেন সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চেয়েছিলেন অথচ আমরা আহ উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন করছিলেন একটা কোন কারণ হতে পারে এই ব্যাপারটিকে আমাদের দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুপে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলে আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বলল যে সকালবেলায় আবার আসবো সকালবেলা আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি না আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে আপনাদেরকে বলছি পরিষ্কার ভাবে আপনাদের কাছে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর চেয়ে আমি বছর নিয়ে তো পুষ্টই উঠে না অসুজি আগামী কাল সকালবেলা আমি শপথ গ্রহণ করব এই কথা আমি লোচনা করব না তারপরে এরপর তো কয় বছর কয় কান্না আমি 10 বছর দিয়ে কি করব নাকি আমি 10 বছর দিয়ে আমি তো বলতে আমি এই এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করি মেক্সিকস দা আফটার মে মনিকা ইউ সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানে এমন করছো আমিই আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম জোর বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে না বললে ওনার মন তৃপ্ত হয় ডুবালে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না খুব আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় না আমি বলবো না ভুল সংবাদ দিচ্ছ তুমি সেই জন্য বলবো ভুল সংবাদটা হলো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়ে আছি আমি কোনো কিছুর মালিক হব না যে আমি টাকাটা আমি যেহেতু অর্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো ব্যবসার শেয়ার নাই আমি এরকম কোনোটা রাখিনি এটা আমি মালিকানা বিহীন থাকতে চাই সবসময় কাজে এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তার কর দেওয়ার বিষয় না আপনি তো দানই করে দিচ্ছেন তাই বললাম যে আইনে যেভাবে সেভাবে টাকাটা আমি এমনি দিয়েই দিচ্ছি কাজে এটা সরকারকে দিলে আমার কোনো অসুবিধা তো নেই আমি তো ধরে রাখতে চাচ্ছি না টাকাটা তখন বলতে আপনি দেওয়ার কোনো কারণ নাই তখন আমরা এটা ফর্ম পূরণ করে দিয়ে দিলাম সরকার দিয়ে দিল তখন সরকার পক্ষ থেকে নিয়াত থেকে বলা হলো যে না এটা করযোগ্য টাকা আপনাকে কর দিতে হবে আমাদের লয়ার বলছে দিতে হবে না ওনারা বলছে কর দিতে হবে তখন আমি বললাম যে ঠিক আছে আদালতের কাছে যা আদালত যেটা বলে সেটা হবে আমার মূল জিনিসটা হলো আদালতে গেছি আমি সরকার কেউ বলেনি আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য এটাকে কর দিতে হবে না দিতে হবে না তখন আদালত যেদিন আদালতে বললো কর দিতে হবে সেদিন আদালত দিতে দিছি কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে নাই কেউ আমাকে চিঠি লেখে নাই কিছুটা নাই হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নেই কাজে নোটিশ এসছে